আমার না এগুলার ভালো লাগতেছে না।
লেখাপড়ার বারোটা বেজে যাচ্ছে।
আরোহীর বাবা নাকি স্কুলে আসছে?
মানে আরোহীর বাবা কেন স্কুল আসছে?
আরোহীকে স্কুল ক্যাপ্টেন সিলেকশন করতে। আর এদিকে তো হেড স্যার টেনশনে আছে।
বাবা কালকে সারা রাত ঘুমায় নাই, আমি দেখেছি সারা রাত জেগে টেনশন করছে।
আরোহী যা শুরু করেছে তা চলতে দেওয়া যাবে না।
এখনো তো কিছু শুরুই করিনি। আমার বাবা হচ্ছে এই স্কুলের প্রতিষ্ঠাতা, আর আমার কাকু হচ্ছে এমপি। মানে এই স্কুল আমার বাপের।
আরোহী, তুমি কোনো ঝামেলা করো না।
হ্যালো, কে?
হিমু, তোমার ফ্রেন্ড।
ফ্রেন্ড না, ক্লাসমেট। আমার নাম্বার কোথায় পেলে?
চাইলে তো সবকিছুই পাওয়া যায়।
বেয়াদব, কালকে তুই স্কুল আয়, তোকে শিক্ষা দিব। দাঁড়া, আবার ফোন দিচ্ছিস কেন? তোর জানে ভয় নেই?
ভয় তো এখন তুমি পাবে।
আমি ভয় পাবে? কই আসিস তুই বল, আমি আসতেছি।
ওকে আসো, একা আসো, কারণ আমার কাছে যে ভিডিও আছে ব্রাদারকে দেখানো যাবে না।
কিসের ভিডিও?
ধরো স্কুলে একটা মেয়ে ওয়াশরুমে গেল, এই ভিডিওটা আমার কাছে আছে, ব্যাপারটা কেমন হবে বলো তো?
ওয়াশরুমে গেছিলাম। তুই জানিস তোর কি ফল হতে পারে? আমার বাবা মা যদি জানতে পারে তোর মায়ের একদম মাটি চাপা দিয়ে দিবে।
চাপা আমাকে দিবে, আর অন্যদিকে অনলাইনে ভিডিও ভাইরাল হয়ে যাবে।
আমি তো দেখতেছি তোর ভবিষ্যৎ অন্ধকার। ওই আরোহী মিম হাট্টিমা টিম টিম তোর প্রেমে পড়বে না।
একা আসার জন্য তোমাকে ধন্যবাদ।
তুমি কি সত্যি সত্যি ভিডিও করছো নাকি ফাইজলামি করতেছো? ওকে তো আমি মাইরাই ফেলবো।
নিজের বিপদ ডেকে এনো না। এই ভিডিও ইউটিউব, ফেসবুক সব জায়গায় শিডিউল করা আছে, আর আমি বারবার শিডিউল চেঞ্জ করি। আমি যদি মারাও যাই বা আমার যদি কোনো ক্ষতিও হয়, তাহলে এই শিডিউল কে চেঞ্জ করবে? তখন এই ভিডিও পাবলিশ হয়ে যাবে।
তুমি কি চাও?
দুই লাখ টাকা।
দুই লাখ টাকা দিলে যে তুমি ভিডিও ডিলিট করে দিবে তার কি গ্যারান্টি?
তিন মাস গ্যারান্টি থাকবে, তিন মাস পর পর আমাকে এক লাখ টাকা দিবে। তাই আমি এই একটা ভিডিও দিয়ে সারা জীবন পায়ের উপর পা তুলে খাবো। বাই।
হিমুকে দেখেছো?
ওকে তো দেখি নাই, ও তো হয়তো আজকে স্কুল আসি নাই।
কিরে, আরোহীকে দেখে কি মনে হচ্ছে তোর?
কি মনে হচ্ছে?
আমার তো মনে হয় টেনশনে আছে।
আরে স্কুল ক্যাপ্টেন হওয়ার টেনশনে আছে মনে হয়।
না না।
মিরাজ, তুমি কি হিমুকে দেখেছো?
না, হিমু তো আজ স্কুল আসেনি।
আচ্ছা, তুমি কি ওর বাড়ি চিনো?
বাড়ি তো আমি চিনি, কিন্তু কেন, কি হয়েছে?
কিছু নয়, এমনি। ঠিক আছে।
কিরে, তোর কি বলে গেল রে?
আরে হিমুকে খুঁজতেছিল, ওর বাড়ি চিনি কিনা তাই জিজ্ঞাসা।
কিরে মামা, হিমুর সাথে খুব খাতির দেখছি, আর হিমুর সাথে প্রেম টেম করছে নাকি?
আরে না, ওর সাথে প্রেম করার মতো মেয়ে।
এই সাথে যা, তোর ননদকে জিজ্ঞেস করে কি হয়েছে।
আরোহী, কি হয়েছে তোমার?
কিছু না।
কি হয়েছে আমাকে বলো, কোনো সমস্যা নেই।
না, কিছু হয়নি, তুমি তোমার বেঞ্চে যাও।
কনগ্রাচুলেশনস আরোহী, তুমি তো স্কুল ক্যাপ্টেন নির্বাচিত হয়েছো।
আমার মনে হয় তুমি পরিবার থেকে নেতৃত্ব দেওয়া শিখেছো, আমার থেকে তুমি বেশি যোগ্য। কনগ্রেট।
কংগ্রাচুলেশন।
আজ তুমি জিতে গেছো আরোহী, তোমার সব জেদ রাগ, প্লিজ তুমি আর ঝামেলা করো না। প্রথম দিন আমি তোমার গায়ে ইচ্ছা করে পড়িনি, সেটার জন্য আমি সরি। সেদিন প্রথম দেখাতেই আমি তোমার উপর ক্রাশ খেয়েছিলাম। পছন্দের মানুষটাকে না পেলেও আমি দুঃখী নই, আমার কাছে আমার বন্ধুরা আছে।
কি হয়েছে তোমার? তুমি আমাকে বন্ধু ভেবে বলতে পারো।
আমার সব শেষ হয়ে গেছে।
কি হয়েছে তোমার?
হিমু,
আমি এই হিমুর বাচ্চাকে ছাড়বো না।
ওই জন্য আজকে স্কুল আসেনি।
তাহলে তো ব্যাপারটা খুবই সেন্সিটিভ, আমাদেরকে খুব সাবধানে কাজ করতে হবে।
তোমার বসের সাথে আমার মিট করা দাও, যত টাকা লাগে আমি দিব।
কত দিবি?
এটা হিমুর বাসা।
তোরা এখানে দাঁড়া, আমি ভিতরে যাচ্ছি।
থাম, তুই থাম, মাথা আমাদের ঠান্ডা রাখতে হবে। শান্ত, তুই গিয়ে দেখে যা।
আচ্ছা ঠিক আছে, যা তো।
তোমাদের দেখে যদি ও ভিডিও নেটে ভাইরাল করে দেয়?
আচ্ছা, তোমার মতো এত সাহসী একটা মেয়ে ওর মতো ছেলের কথায় কিভাবে ভয় পায়?
সেন্সিটিভ একটা ইস্যু, বুঝতে পারছিস? যদি ভুলেও ওই ভিডিও নেটে ভাইরাল করে দেয়।
এই হিমু তো বাসায় নাই।
তো জিজ্ঞাসা করছিস কোথায় গেছে?
আরে জিজ্ঞাসা করলে তো বুঝে যাবে যে আমরা ওকে খুঁজতেছি।
আচ্ছা আরোহী, তোমার কাছে হিমুর নাম্বার আছে না? ফোন দিয়ে বলো যে তুমি ওকে টাকা দিতে চাও, ওকে আসতে বলো। ও আসার সাথে সাথে আমরা ওকে ধরে ফেলব।
না না, ওকে ধরার হলে তো আমি লোকজন দিয়ে ধরাতে পারতাম। ওর কোনো ক্ষতি হলে নেটে সবকিছু ভাইরাল করে দিই।
আরোহী তুমি ফোন দাও, আজ করে একবার আমি হাতের কাছে পাই।
মিরাজ তো দেখি একদম খেপেছে।
দেখ না জিয়া, সিরিয়াস সময় ফাইজলামি করিস না।
কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
নাম্বার বন্ধ, তাইলে এখন কি করব?
চল যার যার মতো বাসায় চলে যাই।
তুই চলে যা, আমরা হিমুকে খুঁজে বের করবো। আর ওই টেনশনে আছে।
আচ্ছা আরোহী, তুমি যে নাম্বারে কল দিয়েছো এটা লাস্টে কত?
সাতান্ন।
আমার কাছে একটা নাম্বার আছে, হিমু আমাকে দিয়েছিল।
বাবা, এই নাম্বার তোর কাছে আসলো কিভাবে?
হিমু তো ওর সাথে লাইন মারতো, তখন দিছে।
নাম্বার দেওয়া নেওয়া হয়ে গেছে তাই না?
আরে না রে, আমাকে নাম্বারটা দিয়েছিল, বলেছিল ওকে কল করতে, এটা নাকি ওর পার্সোনাল নাম্বার, জাস্ট ফ্রেন্ড ভেবে নাম্বারটা নিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
যা বুঝছে বুঝাক না, বাদ দে না, এখন কল দিয়ে দেখ নাম্বার অন কিনা।
আমি কি তাহলে এই নাম্বারে কল দিব?
না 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 না, তুমি এই নাম্বারে ফোন দিবা, নাম্বারে ফোন দে, কারণ নাম্বারটাও তোকে দিয়েছে। এখন শুধু হিমুকে বসায় আনতে পারলে নাজিয়াই পারবে।
সাথে তুই ঠিক বলেছিস নাজিয়া, তুই ওকে কল দিয়ে তোর সাথে দেখা করতে বল।
ওকে,
নাম্বারটা আমাকে দে, আমি কল দিচ্ছি।
এই মিরাজ, কি রে তুই ফোন কই পাইলি? তোরা না ফোন বিক্রি করে দিছিলি?
শান্তর চিকিৎসার জন্য তো সব টাকা খরচ হয়নি, সেই টাকা দিয়ে আমরা আমাদের ফোনগুলো ফেরত আনছি।
তোরা তোদের ফোন ফেরত আনছিস, আর আমরা যে দুজন গয়না বিক্রি করছি, তাহলে আমাদেরও টাকা দিয়ে আমরা আমাদের গয়না ফেরত নিয়ে আসি, ওর হার বিক্রি করছি বলে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দিয়ে দেবো।
এটা নতুন সিম, ফোন দিছি, কথা বল।
হ্যালো
হ্যালো হিমু, নাজিয়া।
কে? হো নাজু,
তুমি স্কুলে আমার সাথে কথা বলো না কেন? আর তোমাকে আজকে স্কুলে দেখি নাই, হয়তো অসুস্থ।
আরে না, অসুস্থ না, একটু কাজ ছিল তো তাই আসতে পারি। কি আরো স্কুল আসছিল?
শয়তান মেয়েটার কথা বলো না তো, ইচ্ছে করে আমাকে হারিয়ে জোর করে স্কুল ক্যাপ্টেন হয়েছে।
আরে আর টেনশন করো না, ওর দিন শেষ।
দিন শেষ হলেই ভালো। আমি রাখি, হ্যাঁ আমি একটু বেরোবো তো।
কেন, কোথায় যাচ্ছ?
আমি হচ্ছে ওই পার্কের ওখানে একটু যাবো, ওখানে একটা টেইলার্স আছে না, ওখানে যাব।
একা আসছো নাকি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি। ওকে।
শাবাশ।
ওরে বাবা, তুই তো বড় মাপের খেলোয়াড়। হ্যাঁ?
আর শোনো, লেট করো না, আমার কিন্তু লেট করলে খারাপ লাগবে।
কাজ হয় কিনা সেটা আগে দেখ।
যাই হোক বাদ দে, ও যদি আজকে আসে ওরে আমরা সবাই মিলে ধরব।
তাহলে কি করবি?
সাকিব, তোর সেই কাহিনী মনে আছে?
আমিও না ঠিক সেরকম কিছু একটা ভাবছিলাম, বুঝছিস, ওকে ফাঁদে ফেলতে হবে।
যা করবে একটু বুঝে শুনে করো, বেশি রিস্ক নেওয়ার দরকার নেই।
তুমি টেনশন করো না, আমরা সবাই এখন তোমার পাশে আছি, তোমার কোনো ক্ষতি আমরা হতে দিব না। এই চল সবাই।
নাজিয়া দেখছো, লেট করিনি।
ভালো করেছো।
কি কোনো সমস্যা?
ওই ধর,
এই, এই, বাঁচান বাঁচান, বাঁচান আমারে, বাঁচান।
এই কি সমস্যা, কি হইছে? আমাদের বন্ধু দুষ্টামি করছে, বার্থডে তো ট্রিট দিতে যাচ্ছে।
এই তোর ফোনটা কই রে?
কি ফোন দিয়ে কি করবি?
এইবার চল, এই চল।
কই যাইবো?
এই তোরা ওর মুখটা ভালো করে চেপে ধর, কিডন্যাপ করবো, একটা গাড়ি নিয়ে আসবি না, তোর চেপে ধর, চল চল।
এই চল।
আরে তুই চিন্তা করিস না তো, লোকজন ভাববে দুষ্টুমি করতেছে।
কি রে হিমু, আরোহীর ভিডিও করেছিস?
হুম করেছি।
কেন করেছিস? ওয়াশরুমে অন্য একটা মেয়ের ভিডিও করেছিস, তো লজ্জা করেনি? এই
এই, ওকে মারা যাবে না।
আমাকে মারলে আরো সর্বনাশ হয়ে যাবে।
কিভাবে?
আমাকে মারবি? মারবি? দেখবি অটোমেটিকলি সবকিছু আপলোড হয়ে যাবে। সাইট আছে, আমি সবগুলোতে শিডিউল করে রেখেছি।
তুমি টেনশন করো না আরোহী, কিচ্ছু হবে না। আমার এই যে বাদর বন্ধুগুলো আছে না, ওরাই যথেষ্ট ওকে সাইজ করার জন্য।
মোবাইলের লকটা খোল।
আমি এত পাগল না, মোবাইলে কিছুই নেই।
তাড়াতাড়ি পিন নাম্বারটা দে।
খুলবো না, কি করবি?
দেখবি তুই কি করবো?
ব্যথা লাগতেছে, ব্যথা লাগছে বলতেছি।
পিন নাম্বারটা বল। এই নাও আরোহী, সব ভিডিও বের কর।
কিছুই তো পাচ্ছি না।
গুগল ড্রাইভে দেখো তো।
পেয়েছি।
সব ভিডিওগুলো ডিলিট করো আর ইমেলের পাসওয়ার্ডটাও চেঞ্জ করো।
ভিডিও ডিলিট করা হয়েছে না, এবার আমাকে ছেড়ে দে।
ছেড়ে দেবো? ঠিক আছে, ছেড়ে দেবো।
তাহলে তো হলোই, সবকিছু তো ডিলিট হয়েছে।
সব ডিলিট হয়ে গেছে, এবার ফোন দে এবং আমাকে ছেড়ে দে।
আর কোথায় কোথায় ভিডিও আছে সেটা বল।
আমার মনে হয় ও ভিডিওগুলো অন্য কোথাও কপি করে রেখেছে।
এবারে সবাই মিলে ধর তো।
হুম হুম থাম থাম থাম, আমার কাছে মায়ের চেয়ে অনেক বড় ওষুধ আছে। ও আর ওর ভিডিও করছে না, এবার আমরা সবাই ওর ভিডিও করবো।
তাহলে তোমরা এখন এখান থেকে প্রস্থান নাও। চলো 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 যাও।
আমরাও থাকবো।
না না, এখানে তোমাদের থাকা যাবে না, মেয়েদের দেখা নিষেধ।
কেন নিষেধ কেন?
এ বাবা, এক টিকিটে দুই ছবি দেখার ইচ্ছা না? বেরো নির্লজ্জ দল, বেরো।
আচ্ছা।
এবার আমরা ওর সমস্ত জামা কাপড় খুলবো, তারপর ওর ভিডিও করব, তারা ইন্টারনেটে ভাইরাল করে দেবো। জামা খোল।
যখন অন্য একটা মেয়ের ভিডিও করিস, ইন্টারনেটে ভাইরাল করে দেওয়ার হুমকি দেস, তখন কিচ্ছু হয় না। ওই ড্রেসটা খুলতো।
One two three action.
কি করতেছো রাহি ভাই?
সেটাই তো বুঝতে পারতেছি না।
মিরাজ হিমুকে ড্রেস খুলতে বললো, বুঝিসনি?
ওরা হিমু ড্রেস খুলে কি করবে?
আরে
আরে
এই, এই।